প্রকাশিত হল এবারের মাধ্যমিক পরীক্ষার ফল। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ২রা ফেব্রুয়ারি। ওই মাসেরই ১২ তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল ৯,২৩,৬৩৬ জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে ৭,৬৫,২৫২ জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ৮৬.৩১%। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছেন ৫৭ জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, রামভোলা হাই স্কুলের ছাত্র, প্রাপ্ত নাম্বার ৬৯৩। দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র, প্রাপ্ত নাম্বার ৬৯২। মাধ্যমিকের তৃতীয় স্থানে আছে তিনজন, বীরভূমের পুষ্পিতা বাসুরি, দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ, দক্ষিণ ২৪ পরগনার নৈরিত রঞ্জন পাল। পরীক্ষার্থীরা তাদের ফলাফল দেখতে পাবেন সকাল ৯টা ৪৫ মিনিট থেকে। ফল ঘোষণার দিনেই পরীক্ষার্থীরা হাতে পাবেন মার্কশিট। পরীক্ষার্থীরা সরাসরি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। ৯০ দিনের মধ্যে ফল ঘোষণার কথা থাকলেও ৮০ দিনের মধ্যেই ফল ঘোষণা করা হলো। ইতিমধ্যেই ১৯ এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হয়েছে, তার মধ্যেই এবার ফল প্রকাশ করা হচ্ছে।
ম্যাডাম, হাইয়েস্ট স্কোর কত আছে?
643, 643।
কি নাম রয়েছে?
ম্যাডোনা সিংহ।
এতটা খারাপ পরীক্ষা, কম রেজাল্ট, এ বিষয়ে কি বলবেন?
কম, হ্যাঁ, খুব বাজে রেজাল্ট একদম। কি বলবো, মানে বাজে রেজাল্ট হয়েছে। এখানে মেয়েরা পড়াশোনা সেরকমভাবে করেনি, আমরাও ঠিক মতন দেখভাল, কোথাও আমাদেরও খামতি আছে, মেয়েদেরও পড়াশোনায় খামতি আছে, খামতি উভয়তই, নাহলে রেজাল্ট খারাপ হবে কেন? রেজাল্ট খুব খারাপ।
সামনের বছরের জন্য কেমন প্রিপারেশন তাহলে নেবেন ভাবছেন?
এটা আমরা অবশ্যই রেজাল্টটা তো মানে হাতে পেলাম, দিদিমণিরা সবাই আসুক, পুরো রেজাল্টটা নিয়ে বসবো, বসে এটা কেন হলো এটা তো পর্যালোচনা তো করতে হবে, করে তারপরে সেইভাবে ব্যবস্থা নিতে হবে যাতে সামনের বছর এরকমভাবে মন খারাপের মতন একটা পরিস্থিতির উদ্রেক না হয়। এটা বসতে হবে সবাইকে নিয়ে, দিদিমণিদের নিয়ে, যারা মেন কারিগর এই জায়গাটাকে সংশোধন করার, তাদেরকে নিয়ে বসতে হবে।
কতজন স্টুডেন্ট ছিল এবছর পরীক্ষা দিয়েছে?
এবছর
ম্যাডাম, কতজন পরীক্ষার্থী হয়েছিল?
382,
কতজন পাশ করেছে তাহলে?
372।